গরমে শুধু পানি খাবেন না। এই গরমে শুধু পানি আপনাকে সুস্থ রাখতে পারবে না, কেননা বাহিরে তাপদাহের কারণে প্রচুর গরম পড়ছে। আমরা যারা বাহিরে কাজ করে থাকি বা খেলাধুলা করে থাকি তাদের অনেক ঘাম বের হয়ে থাকে। আপনারা জানলে অবাক হবেন যে এক লিটার ঘাম বের হওয়ার ফলে শরীর থেকে দুই হাজার মিলিগ্রাম সোডিয়াম, পাঁচশো মিলিগ্রাম পটাশিয়াম, একশো মিলিগ্রাম ম্যাগনেসিয়াম এবং তিন হাজার মিলিগ্রামের বেশি ফ্লোরাইড বের হয়ে থাকে, যার ফলে আপনার শরীর অনেক বেশি ইলেকট্রোলাইট হারিয়ে থাকে। তাই শুধুমাত্র পানি আপনাকে সুস্থ রাখতে যথেষ্ট নয়। তার মানে এই না যে আপনি গিয়ে জুস, কোক, মিল্কশেক বা কোল্ড কফি পান করবেন। এই পানীয়গুলো আমাদের শরীরের জন্য আরও বেশি খারাপ। তাই আজকে আপনাদেরকে এমন পাঁচটি পানীয় সম্পর্কে বলবো যা আপনাদের শরীরকে সুস্থ রাখবে ও ডিহাইড্রেশন থেকে রক্ষা করবে। নাম্বার ফাইভ, পুদিনা শরবত। এটি খুবই সিম্পল একটি শরবত। পানির সাথে পুদিনা পাতা ও হালকা লবণ ব্লেন্ড করে নিয়ে বানিয়ে নিন এই সিম্পল শরবতটি। নাম্বার ফোর, নারিকেল বা ডাবের পানি। এই নারিকেল বা ডাবের পানির সাথে হালকা লবণ মিশিয়ে পান করতে পারেন। নাম্বার থ্রি, লেবুর শরবত। পানির সাথে একটু লেবুর রস এবং খনিজ লবণ বা রক সল্ট ব্যবহার করে পান করুন। নাম্বার টু, পটাশিয়াম, সোডিয়াম ও ম্যাগনেসিয়াম আছে এরকম ইলেকট্রোলাইট পানীয় পান করুন। নাম্বার ওয়ান, এই গরমে ওয়াটারি ফ্রুটস যেমন তরমুজ, কমলা এবং পাশাপাশি ওয়াটারি ভেজিটেবলস যেমন শসা, টমেটো ইত্যাদি খেতে পারেন। তাই এই গরমে হাইড্রেশনের ক্ষেত্রে সতর্ক থাকুন। শুধুমাত্র পানি আপনাকে সুস্থ রাখতে পারবে না।